ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে Grameen Krishi YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে আলোচনার বিষয় রসুনে প্রথম সেচ কবে দিতে হয় এবং কি কি সার ব্যবহার করতে হয়। ভিউয়ার্স, আপনার রসুন যদি লাগানো 25 থেকে 30 দিন বয়স হয়, অর্থাৎ রসুনের গাছের চার পাতা করে যখন হয়, যখন রসুনের গাছটা চার পাতা হয় তখন কিন্তু সেচ লাগে। দেখুন এই জমিটা দেখুন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই দেন চার পাতা, 1 2 3 4, প্রায় রাতে কিন্তু চার পাতা। তো ভিউয়ার্স, এটা আমি কৃষক ভাই জিজ্ঞাসা করেছিলাম যে সেচ নিছে নাকি, তো বলল 2 দিন আগে নিয়েছে। তো ভিউয়ার্স, রসুনের পাতা যখন চায়ের পাতা হয় তখন অবশ্যই জমিতে যদি রসের ঘাটতি থাকে তাহলে সেচ দিতে হবে এবং সেচ দেওয়ার সাথে সাথে জমিতে যখন পানি বেঁধেই থাকবে তারই মধ্যে বিঘা প্রতি ইউরিয়া 8 থেকে 10 কেজি এবং জিঙ্ক 1 কেজি, থিওভিট পাউডার 1 কেজি, বোরন হাফ কেজি, সাথে বাংলা ম্যাগ অথবা যে কোনো কোম্পানির ম্যাগনেসিয়াম 1 কেজি। ভিউয়ার্স, এই যে সারগুলা বললাম, এই সারগুলা দিবেন, দেওয়ার ঠিক 10-15 দিন পরেই আপনি দেখবেন যে জমিতে রসুনের গাছের সাইজই আলাদা। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই এবং রসুন সম্পর্কে যে কোনো সেবা পেতে আমার এই পেজটি ফলো করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার Grameen Krishi YouTube চ্যানেলের পক্ষেই থাকুন। ধন্যবাদ সবাইকে।